আপনারা যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন কিন্তু ইনকাম করতে পারতেছেন না, বড় বড় ক্রিয়েটর যারা তারাও কিন্তু ইনকাম করতে পারতেছেন না, তো আপনারা কি করবেন সেটাই কিন্তু আজকে আলোচনা করব। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। তো ভিডিওটি শুরু করা যাক। শুধুমাত্র আপনি যে ইনকাম করতে পারতেছেন না কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমে, এটা কিন্তু নয়। এমন কোনো ব্যক্তি নেই যে এটার মধ্যে পড়তেছে না বা এটা সাফারিং করতেছে না। আমিও কিন্তু একসময় ভালো একটা ইনকাম করতাম, এখন কিন্তু আমরা পারতেছি না। তো আমরা বলতে না, সকলেই কিন্তু ইনকাম করতে পারতেছে না ফেসবুকের মনিটাইজেশনের মাধ্যমে। তাহলে আমাদের করণীয় কি? আমাদের হাতে কি কোনো কিছু করণীয় আছে? না। ফেসবুক যদি আপডেট দিয়ে এটা যদি ঠিক না করে, যতই আপনি পন্থা অবলম্বন করুন না কেন, আপনি কখনোই ইনকাম বাড়াতে পারবেন না। যতই এই ট্রিক ওই ট্রিক, ফেসবুক কিন্তু অনেক পন্থা দেখাচ্ছে যে আপনারা এভাবে কাজ করুন, এভাবে কাজ করুন, তাহলে আপনার ইনকাম বাড়বে। আবার কিন্তু ইনকাম অপশনে সেখানে কিন্তু বলে দিয়েছে যে আপনার ভিডিওতে যদি ওয়াচ টাইম বেশি আসে তাহলে কিন্তু ইনকাম বেড়ে যাবে, এটা কিন্তু ফেসবুক বলে দিয়েছে। আবার নিচে দেখবেন যে আর্নিং পটেনশিয়াল এরকম কিন্তু একটি লেখা রয়েছে যে এটার মাধ্যমে আপনার ইনকাম বেড়ে গিয়েছে, আপনার ইনকাম কিন্তু এখন হাই আছে, এটা কিন্তু তারা বলতেছে। ফেসবুক কিন্তু কখনোই স্বীকার করতেছে না যে ইনকাম এখন হচ্ছে না, কিন্তু আমরা ক্রিয়েটররা জানি যে আমাদের কিন্তু ইনকাম হচ্ছে না। আমার এমনও মাস গেছে বা এমনও মাস যাচ্ছে যে $5 $6 এরকম ইনকাম হচ্ছে প্রতি মাসে। তো এভাবে যদি চলতে থাকে তাহলে কিন্তু আমিও একটা সময় এই ফেসবুক থেকে হারিয়ে যাব। তো এখন আমাদের করণীয় কি? অনেকেই আছে যারা ফেসবুকে মনিটাইজেশন পেয়েছে, শুধুমাত্র ফেসবুকে রিলস ভিডিও তৈরি করে এটা নিয়েই পড়ে রয়েছে। শুধুমাত্র রিলস ভিডিও তৈরি করলেই কিন্তু হবে না, আপনি লং ভিডিও তৈরি করুন, লং ভিডিও তৈরি করে সেটা ইউটিউবে আপলোড করুন। ফেসবুকেও আপনি আপলোড করবেন, ইউটিউবেও আপলোড করবেন, দুইটা প্ল্যাটফর্ম একই সাথে চালিয়ে যান। ফেসবুক যদি ইনকাম অফ থাকে সমস্যা নেই, আপনার ইউটিউবের ইনকাম দিয়ে কিন্তু চলবে। শুধুমাত্র যদি আপনি রিলস ভিডিও নিয়ে পড়ে থাকেন তাহলে কিন্তু হবে না। রিলস ভিডিওর পাশাপাশি আপনি লং ভিডিও তৈরি করুন, আর যদি আপনি রিলস ভিডিও তৈরি করেন সেটা আপনি ইউটিউবে আপলোড করুন। অনেকেই আছে শুধুমাত্র ফেসবুক নিয়ে পড়ে রয়েছে, ইউটিউব নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই, ইউটিউবে তাদের কোনো চ্যানেলই নেই। তো আপনি যে ভিডিওগুলো তৈরি করতেছেন আপলোড দিয়ে, সেগুলো কিন্তু আপনি আবার ডিলিট করে দিচ্ছেন। সেই ভিডিওটা আপনি কাজে খাটান, আপনি সেই ভিডিওটা ইউটিউবে আপলোড করুন, দেখতে পারবেন যে একটা পর্যায়ে সেখানেও কিন্তু আপনি মনিটাইজেশন করে ফেলছেন, সেখান থেকেও কিন্তু আপনার আর্নিং হচ্ছে। ফেসবুকের ইনকাম কিন্তু সমান্তরাল থাকে না, ইউটিউবের ইনকাম কিন্তু কখনো কমে না, কখনো বাড়ে না, তাদের ইনকাম স্টেবল থাকে, সমান থাকে, বাড়বেও না কমবেও না। কিন্তু ফেসবুকের ইনকাম কিন্তু আপনি সারা জীবন একভাবে ধরে রাখতে পারবেন না। যতই আপনি চেষ্টা করুন না কেন, যতই আপনি পন্থা অবলম্বন করুন না কেন, যতই ফেসবুক বলুক না কেন যে আমাদের ইনকাম এখনো ঠিক আছে, অনেক ব্যক্তি যাদের ব্লু ভেরিফাই ব্যাচ আছে তারা কিন্তু ফেসবুকের সাথে যোগাযোগ করছে যে ফেসবুকের ইনকাম কম কেন, তারা কিন্তু বা ফেসবুক কিন্তু কখনোই স্বীকার করেনি যে এখনো পর্যন্ত ফেসবুকের ইনকাম কম রয়েছে বা ফেসবুকের ইনকাম হচ্ছে না। তো এই নাটক যে আর কতদিন চলবে আমরা কিন্তু জানি না। এভাবে যদি চলতে থাকে আপনিও কিন্তু আমার ভিডিও আর ফেসবুকে দেখতে পারবেন না, কারণ ফেসবুকে ভিডিও আপলোড করে যদি ইনকামই না হয় কোনো ব্যক্তি কিন্তু ফেসবুকে ভিডিও আপলোড করবে না। তো এই ছিল আজকের ভিডিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সঙ্গে থাকবেন এরকম আরো ভিডিও দেখার জন্য।